আসসালামু আলাইকুম, আমি আবু সাইদ। আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো অনেকদিন পর মূলত শুকুরের হাট উচ্চ বিদ্যালয়ে আসলে আসা। তো এটা ছিল আমার স্কুল, আমি এই স্কুলে পড়াশোনা করেছি। আমি ছিলাম এসএসসি ব্যাচ 15-র স্টুডেন্ট। তো যাই হোক, বর্তমানে 25 চলতেছে। বহু বছর হচ্ছে এই স্কুল থেকে বের হওয়া, তারপরে আর ঢোকা হয়নি তেমন। তো হঠাৎ করে ঢুকলাম, আর ঈদের পরের দিন ভাবলাম যে শুকুরের হাটে খেলা হচ্ছে যেহেতু, তো খেলা দেখে আসি। সেই সুবাদে মূলত স্কুলেও আসা। তো স্কুলে এসে দেখি স্কুলের অনেক পরিবর্তন। বর্তমানে যে জায়গাটাতে ছিলাম, এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হচ্ছে একটা পুরাতন লাইব্রেরি ছিল, সেটা ভেঙে আবার নতুন ভবন বানা হয়েছে, বিল্ডিং। এই বিল্ডিংয়ে জানালা, এই গ্লাসগুলো সব ভাঙ্গা ছিল আমাদের সময়, সবগুলো লাগা হয়েছে, বিল্ডিংয়ে রং করা হয়েছে, দরজাগুলোতে রং করা হয়েছে। বিল্ডিংটার ভিতরে মানে অনেক কাজ করা হয়েছে অবশ্য। আবার মাঠের দিকে দেখা যাচ্ছে কি অনেক জায়গাতে মানে বসার প্লেস করা হয়েছে, আবার স্টেজ বানানো হয়েছে, বিভিন্ন কাজ করা হয়েছে অবশ্য। তো সব দেখে খুব ভালো লাগলো যে অনেক দিন পর আসলাম, আর এসে স্কুলের এত উন্নতি, এত পরিবর্তন, কার না ভালো লাগে, নিজের স্কুল বলে কথা। জীবনে যদি যে পর্যায়ে যাই না কেন, যতই বয়স হয়ে যাক না কেন, আর যত উপরে উঠি না কেন, বলতে পারবো যে এই স্কুলে পড়াশোনা করেছি, এই স্কুলটা হচ্ছে আমাদের অস্তিত্ব। স্কুল জীবনটাতে আসলে এসে অনেক আনন্দ করেছি, বন্ধু বান্ধব ছিল, বান্ধবী ছিল, অনেক কিছু, শিক্ষক সবাইকে আসলে অনেক মিস করতেছি। যে দিন যত যাচ্ছে, সময়ের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হয়ে যাচ্ছে, আমাদেরও অনেক পরিবর্তন হয়ে গেছে। আজকের আমি সেই তখনকার আমির মধ্যে অনেক পার্থক্য, এখন অনেক বড় হয়ে গেছি। এই যে যিনি আমার পিছনে পিছনে, সে হচ্ছে আমার আসলে স্কুল লেভেলের বড় ভাই, কিন্তু বন্ধুর মতো একসময় চলাফেরা করেছি। সেও আসলো যে চলো যাই স্কুলে, এসে তারও অনেক ভালো লাগলো, আমারও অনেক ভালো লাগলো। তো যাই হোক, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।